নমস্কার, আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আমি জ্যোতিষীয় সম্পর্কিত নানা যোগ নিয়ে কথা বলি, নানা গ্রহ নিয়ে কথা বলি, নানা কম্বিনেশান ভালো খারাপ নানা ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করি গ্রহ কম্বিনেশান নিয়ে। আজকে জ্যোতিষীয় সম্পর্কিত যে ব্যাপারটি নিয়ে কথা বলবো, যে আমার কাছে যারা ক্লায়েন্ট আসছে তাদের খুব আবদার যে দাদা একটা আপনি অডিও করুন যে প্রেম ভালোবাসা বিবাহ পর্যন্ত কেন ম্যাচিওর করছে না। তো তাদের অনুরোধে আমি আজকে কম্বিনেশান কি কম্বিনেশান থাকলে আপনার প্রেম ভালোবাসা পর্যন্তই থাকবে, সেটা বিবাহ পর্যন্ত যাবে না, কি কম্বিনেশান থাকলে হয় সে নিয়ে আমি আলোচনা করব। লগ্নকে 1 নম্বর কাউন্ট করে ফিফথ হাউসে যান, পঞ্চম ঘর। পঞ্চম ঘর আমাদের প্রেম বিচার করা হয়, প্রেম ভালোবাসা রোমান্স। এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের বিবাহের ঘর। তাহলে পঞ্চম ঘরে যদি রাহু থাকে, লগ্ন থেকে কাউন্ট করে যার যেটা লগ্ন, কারো মেষ লগ্ন হতে পারে, কারো মীন লগ্ন হতে পারে, কারো মকর লগ্ন হতে পারে, কারো তুলা লগ্ন হতে পারে, যার যেটা লগ্ন সেই লগ্নকে কাউন্ট করে লগ্নকে 1 নম্বর ঘর ধরে আপনি ফিফথ হাউসে যান, পঞ্চম ঘর। পঞ্চম ঘরে যদি কারো রাহু থাকে, রাহু তার কিন্তু প্রেম জীবনে আসবে, কিন্তু প্রেমটা তার যত বছরেরই প্রেম হোক, সেটাই 10, 12, 14 যত বছর প্রেম করার করতে পারে সে, কিন্তু আপনারা ভালোবাসা আপনাদের পূর্ণতা বিবাহ অবধি যাবে না। পঞ্চম স্থানে রাহু, আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি, প্রমাণ পেয়েই আপনাদের সঙ্গে আলোচনা করছি। পঞ্চম স্থানে রাহু এবং সপ্তম স্থানে যদি আপনার বুধ থাকে আর পঞ্চমে যদি আপনার রাহু থাকে, আপনি ভুল প্রেমে পড়তে পারেন, ভুল মানুষকে আপনি ভালোবাসতে পারেন এবং আপনি তার কাছ থেকে আঘাত পাবেন, এটা 100%।
আরেকটি কম্বিনেশন বলছি, পঞ্চম স্থানে যদি মঙ্গল থাকে, সেটা মঙ্গল উচ্চস্থ থাক, নিচস্থ থাক, যাই থাক, পঞ্চম স্থান লগ্নকে কাউন্ট করে পঞ্চম স্থানে যদি কারো মঙ্গল থাকে এবং দ্বাদশ স্থানে যদি রাহু এবং শুক্র থাকে, তার প্রেম বিবাহ টিকবে না এবং প্রেম ভালোবাসা করবে, কিন্তু যখনই বিবাহের দিকে এগোবে তার প্রেমটা কেটে যাবে। আমি যা বলি জ্যোতিষের মধ্যে বলি, আমি কোনো হুড়ুন দারুণ কথা বলি না। আপনারা ন্যাটাল চার্টগুলো অ্যানালিসিস করুন, এইরকম যোগ আপনাদের থাকবেই। পঞ্চম স্থানে রাহু আপনার প্রেম ভালোবাসাকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় না, এটা 100%। ছোট ছোট তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলের নাম BAMTARA JYOTISH। যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি আরও কিছু জ্যোতিষ সম্বন্ধে কিছু আপনারা জানতে চান, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার প্রতি যদি আপনাদের বিশ্বাসযোগ্যতা জন্মায়, চারি জায়গায় ঘুরে আসার পরে একটা দিনের জন্য অন্তত আমার কাছে আসবেন। আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132। নমস্কার, জয় মা তারা।